Hello everyone, good morning. তো আজ দেখো অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা কিন্তু প্রায় 2 মাস আগের ভিডিও। আমি ছিলাম দিদির বাড়ি, তো সেখান থেকে কিন্তু একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সেদিন গেছিলাম জোকা স্বামীনারায়ণ মন্দির। আর এই দেখো সকাল সকাল কিন্তু গাড়ি করে বেরিয়েও পড়েছি। আর গুনু কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। তো আমাদের কিন্তু বেশ বেরোতে লেটই হয়ে গেছিলো। আর মন্দিরে যেতে প্রায় দিদির বাড়ি থেকে 40-45 মিনিট মতো সময় লাগে। তো যাই হোক, গল্প করতে করতে চলেও আসলাম। আর কিছুক্ষণ পরেই জানি যে গেট বন্ধ হয়ে যাবে, তাই খুব তাড়াহুড়ো করেই দেখা হয়েছে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর তোমরা কারা কারা এখানে ঘুরতে এসেছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। বিকাল 4টের পরে আবার গেট খুলে দেয়, তখন তোমরা এসে আবার ঘুরতে পারো। তো আমাদের হাতে যেহেতু বেশি সময় ছিল না, একটু তাড়াহুড়ো করেই ঘুরছিলাম। তো বাইরে থেকে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো সামনে গিয়ে জানতে পারি যে ভিতরে ক্যামেরা করা, ভিডিও করা কোনো রকম অ্যালাউড না, তাও বলতে পারো একরকম চুরি করেই করেছিলাম ভিডিও। দেখো এত কষ্ট করে এসেছি, তো একটু তো ভিডিও করতেই হবে। যাই হোক, যেইটুকু পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকাল সকাল বেরোনোর ফলে আমাদের সেভাবে কিছু ব্রেকফাস্টও করা হয়নি, তো সবারই খিদে পেয়ে গেছিলো। তো এরপর মন্দির বন্ধ হয়ে যাওয়ার আগেই আমরা তাড়াহুড়ো করে চলে গেছিলাম এখানে। তো এখানে কিন্তু ভালো খাবার দাবারের সিস্টেম আছে, তো তোমরা চাইলে এখানে এসেও খাওয়া দাওয়া করতে পারো। তো সবার জন্য এখানে দেখো নিয়ে নিয়েছিলাম এই থালি, তো খেতে বেশ মোটামুটি ভালোই ছিল। আর খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।